Hi guys, welcome and welcome back to my channel to a brand new vlog. তো চলো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করি, কারণ আজকে আমার ভীষণ দেরি হয়ে গেছে, এখন বেশি কথা বলার সময় নেই। আমার একটা এক্সাম আছে 12 o'clock থেকে রিপোর্টিং টাইম। তো এখন বাজে 7:40, ভীষণ দূরে এক্সামটা পড়েছে, সেটা হচ্ছে বারাসাতের বারাসাত থেকে একটু আগে আর কি, ঠিক আছে। তো আমার এখান থেকে একটাই বাস যায়, সেটা হচ্ছে D10 Amtala to Barasat. তো আমার প্রায় 3.5 ঘন্টা লেগে যাবে যেতে, 3.5 থেকে 4 ঘন্টা। তো আমি ওই জন্য আমার 5টায় ওঠার কথা ছিল, কিন্তু আমি উঠেছি 7:20-তে। তো এখন 7:40 বাজে, আমাকে স্নান করতে হবে, ব্রেকফাস্ট করতে হবে। এখানে ব্যাগ প্যাক করতে এসেছি আমি, ব্যাগটা প্যাক করে নেবো, তারপর স্নান করে তারপর বেরোবো। তো এখন বেশি কথা বলার সময় নেই, আপাতত এটুকুই জেনে রাখো তোমরা, এবার বাকিটা রাস্তায় গিয়ে বলবো, ঠিক আছে? টাটা। আমি আজকে সকালে, মানে আমার বেরোনোর কথা ছিল 7:30টায়, তো আমি ঘুম থেকে উঠেছি 7:30টায়। তো উঠে আমার এই নিউ সোয়েটারটা পরলাম, তাড়াহুড়ো করে স্নান করে ড্রেস আপ করে বেরিয়ে পড়েছি, কারণ সব এখানে বসে বসে এখন পিকনিক করছে। কোন সকালে আমি বেরিয়েছি, হ্যাঁ, তো মানে এখন বাজে হচ্ছে 11:30। আমার 12টা থেকে রিপোর্টিং টাইম, তার মধ্যে মানে রিপোর্টিং টাইম শুরু আর কি, তা 12টা থেকে, সরি 12টা থেকে 12:30টার মধ্যে আমাকে ঢুকে যেতে হবে। আশা করছি ঢুকে যাবো, কারণ 211A আসছে, ওটা মেবি যায় ওই ইনফোটেকের ওখানে, মানে প্রচণ্ড দূরে দিয়েছে। আমার বাড়ি থেকে এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 3.5 থেকে 4 ঘন্টা লেগে গেল। আর বাসেই বসে বসে আমি একটু রুটি খেয়ে নিয়েছি, আর সকালে উঠে ব্রেকফাস্টে আমি ফল খেয়েছি একটা অ্যাপেল, মানে কালকে আমি 3টে অ্যাপেল কিনে এনেছিলাম, তো একটা খেয়েছি, একটা গোপালকে ভোগ লাগিয়েছি। আর হচ্ছে আচ্ছা পরে কথা বলছি, বাস উঠে গেছে। পৌঁছে গেছি এক্সাম সেন্টারে, আর সবাই দাঁড়িয়ে আছে আমার চারপাশে। ভীষণ তাড়াহুড়োতে আছি, তাই জন্য এখন আর বেশি কথা বলতে পারছি না, ঠিক আছে? তো এখন আমি যাচ্ছি গোপালাতে। সকাল থেকে সেই অর্থে খাওয়া দাওয়া কিছু হয়নি, মেট্রো এসে গেছে। মানে গোপালাতে খাওয়ার ইচ্ছে এই কারণেই হলো, কারণ এমনিতে আমার অনেকদিন গোপালাতে খাওয়া হয়নি, আর তার উপরে আজকে ভীষণ খিদে পাচ্ছে। মা 4টে রুটি দিয়েছিল, সব ফিনিশ হয়ে গেছে, এখনও একটা অ্যাপেল আছে ব্যাগে, কিন্তু তারপরেও খিদে পাচ্ছে। এরকম ট্রেন এসে গেছে। যাই গোপালাতে গিয়ে খাবো মালয়েশিয়ান সোয়া টিক্কা।
12 बजे तक complete हो जाएगा तो परसों का चांस है। हाँ, परसों देख लीजिएगा। हाँ, कैश पेमेंट।
Next station is Jatin Das Park. Platform is on the right side.
মানে আজকের দিনটা আমি এতটা মানে ছোটাছুটি করে কাটিয়েছি, এর আগে আমি কখনো এতটা ডিস্টেন্স একা যাইনি আর কি। যদিও মানে একা যাইনি মানে হয় কোনো ফ্রেন্ড গেছে আমার সঙ্গে, আর না হলে মানে যখন HS বা মাধ্যমিক দিয়েছি তখন বাবা যেত, এখন আর বাবা যায় না। তো আমি মানে শিল্পা গেছিলো, শিল্পার ওখানেই সিট পড়েছিল, শিল্পাকে জিজ্ঞেস করলাম, শিল্পার বাবাকে নিয়ে গেছিলো, শিল্পা আমাকে সব বলে দিয়েছে কী কীভাবে যেতে হবে। তো আমি D10 ধরেছিলাম আমতলা থেকে, যেটা বারাসাত যায়, তো ওটাতে করে গেছি। ওটাতে 3 আওয়ার লেগেছে আমতলা থেকে ওখানে পৌঁছাতে। তারপরে আবার কিছুটা গেছি। ও গোপালা চলে এসছে, না দেখাই গোপালা চলে এসছি আমি। এই যে চলে এসছে গোপালা, হাঁটতে হাঁটতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে গোপালায় চলে এসছি। 100% সাত্বিক। এবার আমি খাবো হচ্ছে মালয়েশিয়ান সোয়া টিক্কা বিরিয়ানি। এই দেখো কি সুন্দর সেজেছে। আবার ও শীতের জন্য সোয়েটার পরিয়ে দিয়েছে, চাদর দিয়ে দিয়েছে দেখো। মানে কি বলবো, এত খিদে পেয়েছে। আর এনাদের এই গোপালাটাতে স্টাফ কম আছে বলে এখন বন্ধ আছে, 6:30টায় খুলবে। এবার এতক্ষণ আমার আর ধৈর্য নেই, আমার পুরো একদম মানে খিদেতে পেট একদম কুড়কুড় করছে। তো আমি এর পরের যে গোপালাটা ওটাতেই চলে যাবো, নাহলে হবে না, প্রচণ্ড জোর খিদে পাচ্ছে। গোপালা উঠে পড়েছি অটোতে। এখানের গোপালাতেও চলে এসেছি, মানে শুধু গোপালাতেই ঘুরে যাচ্ছি খাবো বলে। চলো যাওয়া যাক গোপালাতে। তো মালয়েশিয়ান সোয়া টিক্কা আর হচ্ছে আলুর দম, কাশ্মীরি আলুর দম অর্ডার দিয়ে দিয়েছি, আসছে। আমার ইচ্ছে ছিল যে কি মাটার পানির খাওয়ার, কিন্তু ওটা আর হবে না, কারণ মানে একবার ইচ্ছে হলো যে কি কাশ্মীরি আলুর দম খাবো, তো সেই জন্য অর্ডার দিয়ে দিয়েছি। 2 সেকেন্ড পর ইচ্ছে হলো যে কি মাটার পানির খাবো, তো সেখানে বললাম রিসেপশানে, বললো আর হবে না, ওরা নাকি বসিয়ে দিয়েছে ওই 2 সেকেন্ডের মধ্যেই। মানে এত তাড়াতাড়ি যদি আমার মা করতো তাহলে অনেক অনেক কাজের হয়ে যেত, মানে অনেক আমাদের সব মানে ফ্লোতে চলে আসতাম আমরা আর কি। মানে আজকে কীরকম হয়েছে আমি হচ্ছে আমার 7:30 বেরোনোর কথা, আমি ঘুম থেকে উঠেছি 7:30-য়, তারপর আমার মা উঠেছে 7:30 থেকে 8টার মধ্যে স্নান করে আর গোপালকে ভোগ লাগিয়ে, তারপরে মানে একটা অ্যাপেল লাগিয়েছিলাম ভোগে, তো ওটাই খেলাম আমি। আর মা ওই 7:30 থেকে 8টার মধ্যে, মানে হয় না যখন মানে কিছু করার থাকে না তখন ঠিক করে ফেলে আর কি, মানে 7:30 মা উঠেছে তখন 7:40 বাজে, তো 7:30 থেকে ওই 7:40 থেকে 8টার মধ্যে মায়ের রুটি আলু ভাজা সব complete হয়ে গেছে, ঠিক আছে। সেগুলো আমার প্যাক করে দিল, সব আমি নিয়ে এসেছিলাম। তো বাসে যেতে যেতে ওই D10-এ একটা বসে বসে খেলাম, আর ফেরার সময় 3টে খেয়েছি, তাতেও আমার খিদে পাচ্ছে, কারণ সকাল থেকে আমি ভাত খাইনি। তো সেই জন্য ভাবলাম দেখি মানে এতটাই যখন এরকমভাবে যাচ্ছে তো এবারে হচ্ছে একটু খাওয়া যাক ভালো ভালো করে আর কি। আর এক্সাম মোটামুটি হয়েছে, মানে ঠিকঠাক আর কি, আর একটু ভালো করে প্রিপারেশান নিতে হবে। মানে কীরকম হচ্ছে প্রিপারেশানটা বলো তো, মানে ফ্লোতে চলছে, চলতে চলতে মানে এরকম এরকম যাচ্ছে, পিকে উঠছে, ঠ্যাক করে নেমে গেল, আর পড়াশোনা বন্ধ সব 15 দিনের জন্য 20 দিনের জন্য, মানে একটা করে অকেশন আসছে এরকম হয়ে যাচ্ছে। তারপরে আমি সব ভুলে যাচ্ছি যা পড়েছিলাম। তো ওই কারণে এক্সামগুলো এরকম টাইপের হয়ে যাচ্ছে, মানে মানে ওই মিডিয়াম লেভেলের আর কি, মানে একটা সুন্দর হাই লেভেল যেরকম আমি চাইছি সেটা হচ্ছে না, কারণ আমি হাই লেভেলে উঠতে উঠতে বারবার নিচে নেমে যাচ্ছি, মানে স্টাডিটা ফ্লোতে থাকছে না। তো ঠিক আছে, আসুক, এখন একটু ওয়েট। চলে এসছি আমার মালয়েশিয়ান সোয়া টিক্কা অ্যান্ড কাশ্মীরি আলুর দম। এই যে রায়তাও দিয়েছে, দারুণ খেতে। তো খেয়ে ফেলেছি, আমার ভীষণ কষ্ট হচ্ছে। পুরো এরকম এই যে বোল খেয়ে শেষ করে দিয়েছি, মানে খেতে পারছিলাম না, তাও জোর করে খেয়েছি। মানে এবার মনে হচ্ছে যে এখানেই এই দুটো সিট নিয়ে এখানেই শুয়ে পড়ি, এরকম মনে হচ্ছে, এরকম অবস্থা আমার। টেস্টটা খুব সুন্দর, তবে এটা এখন খুব দরকার, নাহলে আমি আর বাড়ি ফিরতে পারবো না। আমি গোপালা থেকে খেয়ে বেরিয়ে গেছি, একটুখানি মানে মুখে টুকে জল দিলাম, দিতে একটুখানি মনে হচ্ছে লাইট লাইট লাগছে, নিজেকে ফিল করছি। আর একদম এক মুঠো মৌরি নিয়ে বেরিয়েছি, তো ওটা নিয়ে খেতে খেতে চলে যাবো। FD 16-র জন্য এখন আমি ওয়েট করছি।
তো আমি এই সবে ফিরলাম, আর মা ওখানে হচ্ছে আলু সেদ্ধ ভাত আর না কিছু তরকারি করতে হবে না, আমি কিছু খাবো না,
সয়াবিনের তরকারি করছে। করবো না? তাহলে ডাল সিদ্ধও দিয়েছে।
এই এক গাল আমি খাবো, আর খেয়েছি আমি বাইরে, বুঝতে পারলি?
আচ্ছা
ওই জন্য। তো এবারে সে তুমি ব্লগেই দেখতে পাবে, এখন দেখাবো না কি খেয়েছি আমি।
আচ্ছা ঠিক আছে।
মাও আমার ভিউয়ার তো, ওই জন্য
আমি আগে থেকেও জানি।
মায়ের কাছে সিক্রেট, মানে ওটা সিক্রেট থাকলেও ব্লগ খুললে তবে দেখতে পাবে।
হুম,
ও তোমার কথা বলা জানো, কাল থেকে তোমার ফোন চার্জ দেওয়া হয়নি, এখন 15%, আমি ভেবেছিলাম ফোন অফ হয়ে যাবে, মানে 40% চার্জ তখন আমি গেছি ওখানে, আর চার্জ ছিল না।
তাহলে চার্জে দিয়ে দে তাড়াতাড়ি। ওরে বাবা,
সারাদিনে ভাবছি মানে অফ হয়ে গেলে টেনশন করে দেবো তোমরা কত দূর গেছি।
হ্যাঁ সব এই করে
এবারে 40% চার্জ, মানে তাড়াহুড়ো করে সকালে বেরিয়েছি তো এই কারণে, মানে মানে যখন টাইম থাকে না তখন 5 মিনিটে সব হয়ে যায়, 5 মিনিটে রুটি হয়ে গেছে, 5 মিনিটে স্নান হয়ে গেছে,
সব হয়ে গেছে।
5 মিনিটে সব হয়ে গেছে।
মানে তুই উঠেছিস আমি জানি না, আমি উঠে উঠে দেখছি তুই বাথরুমে, তোর জামা আয়রন করে দিয়েছি, তার মধ্যে রুটি আলু ভাজা সব করে দিয়েছি।
তো হ্যাঁ, আর ওদিকে আমিও আমার স্নান করতে মিনিমাম আধ ঘন্টা লাগে, সেখানে আমার মানে হ্যাঁ 5 মিনিট কি জোর হলে 7 থেকে 8 মিনিট লেগেছে, তো এরকম আর কি।
5 মিনিট। হ্যাঁ
তো যাই হোক, আজকে ভীষণই টায়ার্ড লাগছে, তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি।
দেখি দেখি কটা ফুল কেমন লাগছে।
আর আমি হচ্ছে দাঁড়াও দাঁড়াও, তো এই হচ্ছে, কোথায় গেলে তুমি, চলে যাও। এই হচ্ছে আমার নতুন পঞ্চু, যেটা কিনা আমি পরেই মানে এক্সাম দিতে চলে গেছি। আর এটা খালি আমি ডাংরি ডাংরি করছি, কেন জানি না, আমার খালি এটাকে দেখে ডাংরি ডাংরি মনে হচ্ছে। অ্যাশ কালারের পঞ্চু, একটুখানি ইয়ে লাগছে, মানে একটুখানি দেখে আমাকে মনে হচ্ছে আমি কত বড় লোক।
পড়ি পড়ি, সেটা হবেই নিশ্চয়ই।
হ্যাঁ এমনিতে আমি বড় লোক,
একশো যার কাছে সমস্ত কিছু থাকে অল্প হলেও সে বড়লোকই হয়।
হ্যাঁ সবই আছে, আমি ঘুমাচ্ছি আনন্দে, কোনো টেনশান নেই মাথায়, তো বড় লোকই তো।
হ্যাঁ, তা সে তো অবশ্যই বড়লোক।
মাথায় এত এত টেনশান, অথচ আমি ঘুমাতে পারছি না টেনশানের জন্য।
কোটি কোটি টাকা থাকলেও সে বড়লোক হতে পারে।
এদিকে 1 কোটি টাকা আমার পার্সে কোটি টাকা আছে, তাহলে আমি কী আর বড় লোক হলাম? আনন্দে ঘুমাচ্ছি, আবার কত স্কিন কেয়ার করছি। হ্যাঁ তাহলে আর কী আছে, আমার মাথায় এত চুল, আর কী আছে অসুবিধা, আমি তো বড় লোক।
সবাই সঙ্গে আছে।
হ্যাঁ সবাই সঙ্গে আছে আমার সঙ্গে। তো হচ্ছে আজকের মতো চলে এসো, আজকের মতো আমাদের এই ফানি ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের মতো টাটা, লাভ you all. আজকে ভীষণই টায়ার্ড, যদিও আমাকে দেখে অতটা টায়ার্ড লাগছে না জানি না কেন, কারণ আমি পুরো রাস্তায় চ্যান্টিং করতে করতে গেছি। তো যাই হোক, চ্যান্টিং করতে করতে গেছি সেজন্য হয়তো মুখটা কেমন মনে হচ্ছে, দেখো অতটা দূরে গেছি টায়ার্ড লাগছে না।
না, অতটা মনে হচ্ছে না, কিছু মনে হচ্ছে।
তো আজকের মতো tata, love you all, Hare Krishna. জোরে বলো,
Hare Krishna।
love you all, good night.